আমাদের এই নদীর নামটি কি আমার নাম তো জানে গায় পাঁচ আমাদের সেই তাহার নামটি কি রঞ্জনা নদীরই পাড়ায় বড়ই কাঁচা কাশি মাঝে শুধু একটি মাছের হাঁ তারের অনেক মাছী মোদের কোণে পাঁচ

আমাদের সেই তাহার নাম কি রঞ্জনা আমাদের গ্রামের বলি পড়ে আমের বলে ভরে আমি বোন তাদের খেতে যখন তিশি ধরে মোদের খেতে তখন ফোটে তাদের ছাদে যখন ওঠে তারা আমার ছাদে দক্ষিণ হাওয়া চলে তাদের ছাদে ঝরে শ্রাবণ ধারা